দেখেন কিভাবে রেস্টুরেন্টের শুটিংগুলো করা হয় বা খাবারের যে ভিডিওগুলো সেগুলো কিভাবে করা হয়। তো তার জন্য আজকের ভিডিওটা মূলত আজকে আমাদের রেস্টুরেন্টে চলে আসছে একটা সৌদি মডেল। তো সে মূলত আজকে আমাদের রেস্টুরেন্টে যে খাবার যা খাবার সেগুলো নিয়ে আসলে প্রমোশনাল যে ভিডিওগুলো করবে। আপনারা জানেন সৌদি আরবে কিন্তু এটা খুব বেশি ফোকাস করা হয়, কারণ ভিডিওর মান এবং কোয়ালিটি দেখে অনেকেই খাবার যাচাই করে বা অনেকে রেস্টুরেন্টে চলে আসে। তো তার জন্য আজকে আমাদের রেস্টুরেন্টে দেখতেছেন এখানে শুটিং চলতেছে অলরেডি, বেশ কিছুক্ষণ ধরে আমাদের এখানে শুটিং চলতেছে। তো আমাদের রেস্টুরেন্টটা মূলত বিগি ব্যাগ, এটা জিদ্দাতে অবস্থিত। তো জিদ্দাতে যারা আছেন তারা চাইলে আসতে পারেন। তো এই সাইডটাতে দেখতেছেন একটা মডেল মেয়ে, সে আসলে আমাদের রেস্টুরেন্টে চলে আসছে আজকে সন্ধ্যার পর থেকে, বেশ কিছুক্ষণ ধরে আছে এবং সে এই সাইডে শুটিং চলতেছে। তো আসলে আপনারা জানেন শুটিংটা আসলে এতটা সহজ নয়, অনেক কষ্ট। তার জন্য আর কি বারবার অ্যাড দিতে হইতেছে, বারবার ক্যান্সেল করতে হইতেছে। দেখতেছেন বেশ কিছু বার আমাদের ভিডিওগুলো ক্যান্সেল হইতেছে। তো আমি ওই সাইডটাতে বসে বসে দেখতেছিলাম। তো উপরে দেখতেছেন আরো একটা ছেলে মডেল চলে আসছে। তো এখানে আসলে একটা ছেলে একটা মেয়ে ছিল, দুইটা দুইজনই মডেল। তো দেখতেছেন এই সাইডটাতে আরো একটা যে ভিডিওর কাজ চলতেছে এবং এই যে একটা ফানি কন্টেন্ট বানানোর কাজ চলতেছে।
هنا أحسن أنا حق الماي.
آه، حلو بس آه.
তো আমাদের রেস্টুরেন্টে মোটামুটি প্রায় বেশ কিছুদিন পর পরই এরকম মডেল আসে, নতুন নতুন মডেল আসে এবং নতুন নতুন ভিডিও করে চলে যায় আসলে। কারণ আপনারা জানেন সৌদিয়ানরা আসলে যেই ভাইরাল বা যে ভাইরাল ইস্যু সেগুলো নিয়ে আসলে অনেকে পড়ে, কোনটা ট্রেন্ডিং এ আছে সেগুলো আসলে এখন তারা বেশি ফলো করে। তো যার জন্য আসলে ট্রেন্ডিং ভিডিওগুলা মাঝে মধ্যে করতে হয়, করে টিকটক বা স্ন্যাপচ্যাট এগুলাতে ছাড়লে আসলে সৌদিয়ানরা খুব ফলো করে এগুলা। তো তার জন্য আসলে আজকে আমাদের রেস্টুরেন্টে ভিডিও চলতেছে প্রায় বেশ কিছুক্ষণ ধরে। মডেল দেখতেছেন, সেও খুব ভালো ভিডিও করতেছে। তো দেখতে দেখতে আমাদের প্রায় দু তিন ঘন্টা অলরেডি হয়ে গেছে। তারা বেশ কিছুটা শট নিতেছে এপাশ ওপাশ করে বা অনেক ধরনের আগ পিস করে তারা বেশ কিছু শট নিতেছে। তো এখানেও দেখতেছেন একটা শট তারা নিতেছে, যে নতুনরা একটা ড্রেস পরে অন্য একটা শট নিতেছে। এই পাশটাতে দেখতেছেন তারা লাইট ফাইট সবকিছু সেট করে আনছে। তো মোটামুটি দেখতেছেন প্রায় রাত অনেক রাত হয়ে গেছে, কিন্তু তাদের আসলে শুট চলতেছে। অন্যদিকে আসলে আমাদের যে কুক বা তারা যে খাবারগুলা যে খায় বা ভিডিও করে সেগুলো আসলে আমরা এখানে ভিতরে রেডি করতেছিলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা ফলো করে রাখবেন। তো ধন্যবাদ সকলকে যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন।